আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করি। খুব সুন্দর আকাশটা, এরকম আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। যেহেতু বাসায় গেস্ট আসবে তাই একটু সকাল সকাল উঠে গেলাম। আর আজকে রান্নার অত ডিটেলস আমি আপনাদের সাথে বলছি না। তো আজকে হচ্ছে রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব আমার মতামত। তো রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দেখা যাচ্ছে যে আমেরিকায় একটা ঘটনা ঘটেছে যে একটা মা তার ১৬ মাসের বাচ্চাকে বাসায় একা রেখে ১০ দিনের জন্য সে ভ্যাকেশনে গিয়েছে তার বয়ফ্রেন্ডের সাথে। বাসায় কেউই ছিল না, খাবারের কিছু ছিল না। যেহেতু ১৬ মাসের বাচ্চা সে তো আর একা একা খেতে পারবে না। তো এই বাচ্চাটাকে একা রেখে মা তার নিজের আনন্দ, নিজের সুখ, নিজের ভ্যাকেশন কাটানোর জন্য কিভাবে যে পারলো এত ছোট বাচ্চাটাকে রেখে। আমার মনে প্রশ্ন হচ্ছে যে সে কি পারতো না তার কোনো আত্মীয় স্বজনের কাছে বাচ্চাটাকে রেখে যেতে, বা সে তার সাথে নিলে তার ভ্যাকেশনের কি সমস্যা হতো? আর তার কাছে যদি মনে হয় যে তার ঘোরাটা খুবই ইম্পর্টেন্ট, তাহলে তার বাচ্চাটা নিয়ে আর কি দরকার ছিল? সে সিঙ্গেল লাইফ লিড করতো, সে ঘোরাফেরা করতো, সে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতো, কিন্তু এভাবে বাচ্চাটাকে নিল, ১৬ মাস লালন পালন করলো, তারপর আবার বাচ্চাটাকে একা রেখে কিভাবে তার বিবেকটা দিল যে সে বাচ্চাটাকে একা বাসায় রেখে এভাবে যায়। তারপর বাসায় এসে সে নাকি সারপ্রাইজ হয় বাচ্চাটাকে মৃত অবস্থায় দেখে। তাহলে সে কি এক্সপেক্ট করে যে বাচ্চাটা তাকে খুব সুন্দরভাবে welcome করবে, যে মা ঘুরে এসেছে তাকে ভালোভাবে welcome করি? আসলে সে হচ্ছে মা জাতির কলঙ্ক, সে মা হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। কি সুন্দর ফুটফুটে বাচ্চাটা, ১০ দিন একা একা বাচ্চাটা কি করলো আমি সেটাই চিন্তা করছি। অন্ধকারে ভয় পেয়েছে, কান্নাকাটি করেছে, আবার মাকেও দেখলাম যে ডাকছে, কি ভয়টাই না পেয়েছে, খাওয়ার জন্য কি ছটফটটাই না করেছিল। তারপর তার ডায়পার চেঞ্জ করার কেউ ছিল না, কতটা অসহ্যই না তার কাছে লেগেছিল। আমার মেয়ে তো হচ্ছে একটু টয়লেট করে দিলে বেশি সময় যদি আমি কাজে থাকি, আমি যদি খেয়াল না করি, সে তো খুব কান্নাকাটি শুরু করে দেয়। বাচ্চারা তো এরকমই, তারা তো আর কথা বলতে পারে না, তো তারা কান্নার মাধ্যমে তাদের যে সমস্যাগুলো সেগুলো আমাদের কাছে এক্সপ্রেস করে। তো এটাই হচ্ছে বাচ্চাদের বৈশিষ্ট্য। তো বাচ্চাটার জন্য অনেক খারাপ লাগছে। আসলে আমি তো একটা মা, বাচ্চার এরকম একটা সিচুয়েশন, এটা তো একটা মা বুঝবে, কিন্তু সে কি ধরনের মা যে বাচ্চাটাকে এভাবে রেখে চলে গেল বাইরে, সেটাই মাথায় আমার ঢুকছে না কিছুতেই। তো যাই হোক, সে মাটা চেয়েছিলই যে তার সন্তান এভাবে মারা যাক আর সে ফ্রিলি ঘুরে বেড়াতে পারে। তো এই তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, ছোট মাছ কাচকি মাছ রান্না করলাম, তারপর গরুর মাংস আলু দিয়ে এটা বাবা রান্না করলো, আমি মুরগি ভুনা করলাম, ভেড়ার মাংস ভুনা করলাম, আর বাবা হচ্ছে এটা রুই মাছ আম দিয়ে রান্না করলো। আর এখন লাস্ট হচ্ছে ছোট মাছ ফ্রাই করে নিচ্ছি। আর এখানেই তো বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছে দুপুর টাইমে, তাদেরকে রেখে এখানে আমি সব রেডি করছি আর কি। তো ছোটো মাছ এক চুলে ভাজছি আর এক চুলে হচ্ছে চিকেন কাবাবগুলো ভেজে নিচ্ছি। তো একদম শেষে হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দেবো, যেন গরম গরম খেতে পারে, খাওয়ার সময় গরম থাকে। তো এই তো কাবাব রেডি, আমার ছোটো মাছটাও রেডি। তো এগুলো হচ্ছে এখন আমি টেবিলে গুছিয়ে রাখবো। আর এখানে হচ্ছে আমি তো পোলাওটা বসিয়ে দিচ্ছি। তো আজকের পোলাওটাতে আমি একটু মটরশুঁটি ইউজ করব। আমার কাছে পোলাওর মধ্যে মটরশুঁটি দিলে ভালো লাগে। আর এই তো ছেলে হচ্ছে ওইখানে খেলাধুলা করে এখানে হচ্ছে আইসক্রিম খাচ্ছে আর টিভি দেখছে। তো আমিও তার কাছ থেকে ওয়ান বাইট নিলাম আইসক্রিম। সে আমার সাথে শেয়ার করতে চাচ্ছিল না, তারপরও আইসক্রিম এত বেশি পছন্দ করে আমার মতো আর কি। তো এই যে মটরশুঁটি দিয়েছি, মটরশুঁটি পোলাওর মধ্যে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পোলাওটা দেখতেও সুন্দর লাগে মটরশুঁটি ইউজ করলে। আর এখানে লাস্ট হচ্ছে আমি সালাদটা রেডি করে নিচ্ছি। লেটুস পাতা নিয়েছি, টমেটো আর শসা। তো এই তো চলে এসেছে এই যে ভাবির ছেলে আর আমার ছেলে বসে বসে টিভি দেখছে। তারা একটু দুষ্টামি করছিল, পরে টিভি ছেড়ে দিলাম। আর এই যে দুপুরের খাবার রেডি করে নিলাম, সবাই এখন আসবে। এই তো টেবিল সেট আপ করে নিয়েছি, এই তো সব রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই। কেমন হলো ব্লগটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।